আসসালামু আলাইকুম। যারা অল্প পুঁজিতে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে? আমাদের এখানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, যেটাতে আপনার জমজম সিল দেওয়া থাকবে কটন কারির মধ্যে, ঠিক আছে? জমজম কটন কারি মাত্র চারশো আশি টাকায় একদম রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আমরা কিন্তু একটা ছাদের নিচে হান্ড্রেড প্লাস কোয়ালিটি দিয়ে থাকতেছি আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির। অবশ্যই এগুলোর মধ্যে কিন্তু আপনার শয়ে শয়ে ডিজাইন আছে, ঠিক আছে? অনেক ডিজাইন আছে। আপনারা এই ভিডিও কল দিয়ে স্ক্রিনশট দিয়ে বা ভিডিও কল দিয়ে তারপরে দেখে নেবেন। আমাদের এখানে হিউজ ডিজাইন আছে। যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চান আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন,
ঠিক আছে? আপনারা যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চান, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চাইলে বিজনেস করতে পারেন। একদম কালামকারির মধ্যে জমজম সুইস কটনের সিল দেওয়া থাকবে, প্রত্যেকটা কাপড়ই থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। অবশ্যই যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান যোগাযোগ করুন দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন সরাসরি কারখানা থেকে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কালার কোয়ালিটি থাকবে অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার কালার চারটা সেট আকারে নিতে হবে। আজকের মতন এখানে।